আপনারা জানেন ইতিমধ্যেই ত্রিপুরা রাজ্যে ব্যাপক বন্যার ফলে সাধারণ মানুষের চরম দুর্ভোগ এর মধ্যে পড়তে হয়েছে। তো বন্যা কিছুটা কমতির দিকে রয়েছে। এই পরিস্থিতিতে শারীরিকভাবে কিভাবে সুস্থ থাকা যায়, এই বিষয়টা জানার জন্য আমরা এই মুহূর্তে কথা বলবো রাজ্যের একজন স্বনামধন্য চিকিৎসক ডক্টর অতনু ঘোষের সঙ্গে। ডাক্তারবাবু, এই যে বন্যা উত্তর পরিস্থিতিতে সাধারণ মানুষকে কি কি রোগের সমস্যা হতে পারে বা কি কি রোগের সম্মুখীন হতে পারে, কি কি রোগের প্রাদুর্ভাব দেখা দিতে পারে, এক, কি কি সতর্কতা এই মুহূর্তে অবলম্বন করা উচিত, এ নিয়ে যদি কিছু বলেন।
প্রথমত এই জল, যেহেতু বন্যার জলে সব জল মানে ড্রেনের জল, এমনি জল সব মিলে একাকার হয়ে গেছে, সেই জন্য জলবাহিত রোগ হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি।
হুম হুম।
তো জলবাহিত রোগ মানে এই পেটের অসুখ, পেট খারাপ, এগুলো। সেই জন্য জল যখন খাবেন শুদ্ধ পানীয় জল খেতে পারলে সব থেকে ভালো।
হুম।
আর যদি স্মল স্কেলে হয়, মানে কম মানুষের মধ্যে ফুটিয়ে খেতে পারলে তো সব থেকে ভালো, কারণ এখন তো অন্য উপায় কিছু নেই। আর এই যাতে এই পেটের অসুখ যাতে না করে, আর যদি পেটের অসুখ হয়ও তাহলে আমাদের খুব কাছাকাছি সব হাসপাতালগুলো আছে, ডাক্তাররা আছে, ওদের সঙ্গে পরামর্শ করে আগাম ওষুধ খেলে ভালো। আর পেট অসুখ হওয়ার পাশাপাশি যদি অসুখ হয় তাহলে যাতে জলের জলীয় পরিমাণ আর লবণের পরিমাণ শরীর থেকে বেরিয়ে যায়, এই জন্য ORS জাতীয় জিনিস খেতে খেতে হবে সবসময়। যে পরিমাণ পাতলা পায়খানা হবে সেই পরিমাণে ORS, যেই নুন জল যাই বলুন বা ডাবের জল, এগুলো সব পরিমাণ বাড়াতে হবে। ORS এর পরিমাণ এবং জলের জলীয় পরিমাণ বাড়াতে হবে, তাহলে অনেকাংশে এর থেকে মুক্তি পাওয়া যাবে। আর জল, পরিশ্রুত জল পান করা হলো সব থেকে জরুরি, সেটা হলে এগুলো সাংঘাতিকভাবে এড়ানো যাবে। এই হলো প্রথম জিনিস, একটা হলো জলবাহিত রোগ। তারপর হলো এই ড্যাম্পনেস, এখানে যে যে এই ড্যাম্প হয়ে যাবে এগুলো, সেগুলো থেকে সাধারণত ফুসফুসের মানে রেসপিরেটরি ট্র্যাক্টের সমস্যা হতে পারে, যেমন কাশি, এগুলো সম্ভাবনা থাকে। তো এগুলো যাতে না হয় সেই জন্য সবসময় মানে ঘরের জলের পরিমাণ কমে গেলে ঘরটা যাতে ড্যাম্প না থাকে সেটার জন্য দেখতে হবে। আর যদি এরম কাশির প্রাদুর্ভাব হয় বা কাশির মতো কোনো সমস্যা হয়, জ্বর যদি হয়, তাহলে তখনও সবসময় ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ করে ওষুধ খেলে প্রথমেই যদি এগুলো করা যায় তাহলে অল্প সময়ের মধ্যে সারানো যায় এবং কম ওষুধেই নিরাময় সম্ভব। তো এক হলো জলবাহিত রোগ, দ্বিতীয় হলো এই যে জ্বর কাশি, তারপর তৃতীয় হলো জলবাহিত রোগের মধ্যে যেমন সবচেয়ে বেশি ডায়রিয়ার সঙ্গে সঙ্গে অন্য জলবাহিত রোগ যেমন যেগুলো থেকে হয় যে টাইফয়েড ফিভার, এগুলো তো জলবাহিত রোগ, কলেরাও, এখন তো আমাদের এখানে আর কলেরা নেই, ইন্স্যুরেন্স নেই। তো এগুলো সব পরিশ্রুত জল পান করলে সব থেকে বেশি সমস্যা হওয়ার সম্ভাবনা খুবই কম। আর সবাই যদি সতর্ক থাকেন এবং সবাই যদি যারা অত বেশি শিক্ষিত নন ওদের কাছেও যারা পাশাপাশি যারা থাকেন ওরা যাতে পরিশ্রুত জল পান করেন, ড্যাম্প অ্যাটমসফিয়ারে যেখানে জলীয় বাষ্প থেকে শরীরটা আর ঘরের মধ্যে ড্যাম্পনেস হয়ে গেছে এগুলো এড়িয়ে চলেন, সেই জন্য ওদেরকে যেন সবাই যদি ওদের মতটা বিনিময় করে যারা কম শিক্ষিত ওদের কাছে যদি দেন তাহলে এই রোগগুলো অনেকাংশেই কমানো সম্ভব। এখন সবাইকে সতর্ক থাকতে হবে যাতে জলবাহিত রোগ আর এই রেসপিরেটরি রোগ না হয়। আর জলের মধ্যে থেকে যেহেতু অনেক জল মিশে গেছে, বিভিন্ন জায়গার জল, পুকুরের জল, এমনি জল, ড্রেনের জল, তার থেকে অ্যালার্জি বা হওয়ার সম্ভাবনা থাকে, চুলকানি, এগুলো যাতে যদি জলের মধ্যে ডুবেও যায় হাত পা গুলো, তাহলে একটু পরিশ্রুত জল দিয়ে যদি হাত পা ধুয়ে যায়, ধোয়ানো যায়, বা সাবান দিয়ে যদি জল থেকে এসে যদি ধোয়ানো যায়, তো সেগুলো করলে ভালো। আর মানে জামা কাপড়গুলো একটু যদি রোদ ওঠে রোদের মধ্যে শুকিয়ে নিলে ড্যাম্পনেসটা কমে গেলে তাহলে চামড়ার সমস্যাও কম হবে। তো আমাদের সবসময় সতর্ক থাকতে হবে আর যাতে না হয় সেদিকে এগুলো আমাদের দেখতে হবে। আর যদি তাও হয় তাহলে সবার একটু ওই হাসপাতালের পরামর্শ বা ডাক্তারের পরামর্শ, আমাদের এখনো পাশাপাশি অনেক হাসপাতাল কাছাকাছি আছে, আমাদের এখন স্বাস্থ্য শিবিরও চলছে, ওইখানে সবাই যদি ডাক্তারবাবুর পরামর্শ নেন তাহলে এই রোগ প্রতিরোধ করার ক্ষমতা, কারণ এখানে একবার এরকম বন্যা হয়ে গেলে সাধারণত অনেক মহামারীর মতো রোগ দেখা দেয়, তো সেগুলো হওয়ার সম্ভাবনা কম। তো আমাদের স্বাস্থ্য ব্যবস্থা যেরকম এখন আছে আর আমাদের ডাক্তারবাবুরা যেরকম সক্রিয়ভাবে এই করছেন এই হেলথ ক্যাম্প, এই শিবিরের মধ্যে স্বাস্থ্য শিবিরগুলো, এগুলো হওয়ার সম্ভাবনা কম। আর আমাদের সতর্ক থাকতে হবে। আর সতর্ক থাকার পাশাপাশি আমরা যদি পাশের বাড়ি যাদের বেশি জলে ডুবে গেছেন বা যাদের পরিশ্রুত জল খাওয়ার ব্যবস্থা নেই, ওদেরকে যদি হেল্প করেন, পাশাপাশি তো সরকারি সাহায্য আছেই, তো তাহলে এগুলো মোটামুটি প্রায় এই রোগগুলো এড়ানো সম্ভব হবে।
ধন্যবাদ অতনুবাবু আপনাকে HEADLINES TRIPURA সময় দেওয়ার জন্য।
নমস্কার, ধন্যবাদ।